সকলেই জিজ্ঞেস করে কীভাবে 2025 সালে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করব। এবং নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাকে তো প্রথমে ফুল প্রসেসটা জানতে হবে। সেই জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ইউটিউব নামে একটি অপশনে, ওটা উপরে একটা ক্লিক করে দিতে হবে। আমি এর আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা যে চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন সাবস্ক্রাইব করে দেওয়ার পরেই আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আমার এখানে ঢুকে এসেছিলাম তাই এরকম ছিল। আপনারা প্রথম যখন ঢুকবেন তখন আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন ইন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যাড অ্যাকাউন্ট, ওটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে এখানে চেকিং ইনফো, এটা এরকম একটা অপশন দেখতে পারবেন। এরকম একটা অপশন দেখতে পাওয়ার পরে আপনাদের মাঝে একটা ইমেল চাইছে অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এটা কি আপনি পার্সোনালভাবে ব্যবহার করতে চান নাকি বিজনেস হিসেবে ব্যবহার করতে চান? আমি যেহেতু পার্সোনাল তাই আমি পার্সোনালের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা এখানে আপনার পছন্দ মতো নামটা দিয়ে দিবেন। আমি এখানে আমার পছন্দ মতো নামটা দিয়ে দিচ্ছি। আমার এক ছোটো ভাইকে চ্যানেলটা খুলে দেওয়ার জন্য আমি এটাকে দিয়ে দিচ্ছি। আমি লিখে দিচ্ছি নয়ন, এখানে লিখে দেবো অফিসিয়াল। দেওয়ার পরে আপনার নেক্সট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে মাস সিলেক্ট করে দিবেন। আমি এখানে আমার একটা মাস সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাসটা দিয়ে দিবেন আপনার জন্ম অনুযায়ী। এখানে কতদিন, আমি এখানে আমার দিনটাও দিয়ে দিচ্ছি 15 অ্যান্ড ইয়ার্স। এখানে আমি আমার পছন্দ মতো 2006 এটা দেওয়ার পর এখানে জেন্ডার, সে কি মেল ছেলে নাকি মেয়ে, সেটা আপনার দেওয়ার পরে আপনার নেক্সট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করে দেবেন। এই যে আপনাদের জিমেল শো হয়ে গেল। এখানে আপনার পছন্দ মতো একটা জিমেল নিয়ে নেবে। আমার দ্বিতীয় নামের পর জিমেলটা শো হয়ে গেছে। এখন আমি এখানে একটা পাসওয়ার্ড দিব, স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। কিছু আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে নামের বড় হাতের ছোট হাতের অক্ষর এবং ক্যাপিটাল লেটার দিয়ে আপনারা একটা পাসওয়ার্ড দেবেন, যাতে এই পাসওয়ার্ডটার সাথে কেউ যেন আপনার ই না করতে পারে। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে যদি আমি অলরেডি গেছে, আমার ভিডিওর পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন আমি এটাকে দিয়ে নেক্সট করে দিব। নেক্সটে দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস হয়েছে। আমি নাম্বারটাও শো হয়ে গেছে। এখন আমি এখানে নেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর একটা ক্লিক করে দিব। এরকমভাবে যদি আপনার চ্যানেলটা খোলেন তাহলে আপনার ফুলফিল কিছুদিনের ভিতরে আমার চ্যানেলটাকে যদি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই চ্যানেলটা রিচ অনেকটা বৃদ্ধি পাবে। এটা একটা নতুন চ্যানেল, তাই আমি এটাকে এরকমভাবে খুলে দিচ্ছি। I agree পুরো একটা ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনার গুগল সার্ভিসের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকসেপ্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর একটা ক্লিক করে দিবেন।
Backup device data and checking info হয়ে গেল আমার 2025 সালে নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা। নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এখন আমি দেখবো আমার চ্যানেলটা সত্যিই খোলা হয়েছে। এই যে নয়ন অফিসিয়াল, আপনি দেখতে পাচ্ছেন 2 মিনিটের ভিতরে আমার একটা ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেলটা খোলা হয়ে গেল। ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এখন যদি আপনার চান যে আপনার ভিডিও আপলোড দিতে, তাহলে দিতে পারেন। এখানে প্লাস বার দেখতে পাচ্ছেন, আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি একটা সার্চ বক্সে উপর কিছু নাই তো, তাই আমি এখানে লিখবো হাই। আজকের ভিডিওটাই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।